প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব। নাম হচ্ছে প্রিয়া। তো প্রিয়ার মার পছন্দেই প্রিয়া বিয়ে করেছিল। প্রিয়া চেয়েছিল যে পরিবারের অমতে কখনো বিয়ে শাদী করবে না, প্রেমও করবে না। তো প্রিয়া সেটাই করেছে। কিন্তু প্রিয়ার বাবা নেই, প্রিয়ার মা আছে, মাই দেখে শুনে বিয়ে দিয়েছে। কিন্তু বাচ্চা হওয়ার পরে তার স্বামী তাকে ফেলে চলে যায়। তো হতভাগা পিয়া এখন মার বাসায় থাকে। তো পিয়া কখনো যে জায়গায় চোখ তুলে কখনো কোনো পুরুষ পরপুরুষ দেখেনি, সে পিয়ার জীবনে এমন একটি ঘটনা ঘটবে সেটা কখনো পিয়া বুঝতে পারেনি। তো পিয়া এখন একটা বাচ্চা নিয়ে খুবই কষ্ট করছে।
ঝুড়িতে ময়লা ফেলি, টয়লেট ব্যবহার করি,
তো পিয়া এখন বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন।
হাত ধুই, পরিচ্ছন্ন থাকি, জেব্রা ক্রসিং
যদি ভালো একজন মানুষ পায়, সেই মানুষটি যেমনই হোক, পিয়া তাকে বিয়ে শাদী করবে। পিয়ার ব্যক্তিগত কোনো পছন্দ নেই।
দিয়ে হাঁটি, জেব্রা ক্রসিং দিয়ে পার হই,
পিয়া যে তাকে পছন্দ করে বিয়ে করবে, তার দুঃখ কষ্ট বুঝে তার পাশে থাকবে, পিয়া তাকেই গ্রহণ করবে।
মিলেমিশে থাকি।
পিয়ার কোনো চাহিদা নেই, পিয়ার কোনো বড় ধরনের কোনো চাহিদা নেই। পিয়াকে যে দুবেলা দুমুঠো ভাত কাপড় চোপড় দিয়ে রাখতে পারবে, তার সন্তানের পিতা হতে পারবে, পিয়া তাকে বিয়ে করবে। যে তাকে বিয়ে করবে তারও ঘরে যদি স্ত্রী বউ বাচ্চা থাকে, তাতেও কোনো পিয়ার আপত্তি নেই। যদি সে পারে যে এক ঘরে এক ঘরে যদি দুই স্ত্রী রাখতে পারে তার স্বামী, তাহলে পিয়া তাতেও সতীনের ঘর করতে রাজি আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।
বাবা।